শহীদুল ভাই, আমার একটা নকশি কাঁথা দেন, যেই ঠান্ডা পড়ছে ভাই রাতে, একটা নকশি কাঁথা দেন আমাকে ভাই।
জি ভাই। ভাই আপনার কি মাথা ঠিক আছে?
আচ্ছা,
নকশিকাতা দিয়ে কি আপনার রাতে শীত মাতবে, শীত থামবে?
মানবে না?
কেমনে মানবে ভাই?
কি আছে তাহলে ভাই?
ভাই এটা তো আপনার বারো মাস যখন ফ্যান চলবে না তখন আপনি গায়ের উপরে কাপড় চুপড় এলোমেলো হয়ে যাবে, এজন্য গায়ে রাখা।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে তো আপনার ঠান্ডা মাথা যাবে না।
এইটা ঠান্ডা মানবে না তো কি আছে এরকম ভাই?
বা কিভাবে মানবে ভাই? অরিজিনাল চায়না তুলতুলে নরম এসি কাঁথা চলে আসছে ভাই।
অরিজিনাল?
জি, এটা হইলে এয়ার হোল পেডিং দিয়ে আপনি যত ঠান্ডায় ঢাকা শহর পড়ুক, এরকমের একটা magic China air hole A C কাঁথা যদি বারো মাসই থাকে আপনার বাসার থেকে ঠান্ডা চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে, জি অবশ্যই আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দেব, যদি এই একটা এসি কাতার পরে এই তুলতুলে নরম চায়না বারো মাসে এসি কাতার পরে যদি আপনার আর কোনো কিছু প্রয়োজন হয়, সকল কিছু আমি আপনাকে দেবো আরো।
তার মানে এই কাঁথা ব্যবহার করলে মানে ঠান্ডা লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আজকে কিন্তু আমরা অরিজিনাল একেবারে চায়না এসি কাঁথা দেখাবো।
এই যে, এই যে অরিজিনাল চায়না পেডিং এর এয়ার হোল, এই যে ফেদারটা আছে এয়ার হোল ভাই।
এই দেখেন এয়ার হোল, মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর ভাই, একেবারে নরম নাকি?
ভাই এটা তুলতুলে নরম চায়না এসি কাতা,
এক আচ্ছা, একেবারে তুলতুলে নরম কিন্তু দেখেন কতটা নরম।
এবং এটা এটা আপনি কত সুযোগ দেবো আজকে জানেন?
ওকে,
এটা আপনার পানি দিয়ে ওয়াশ করবেন, মেশিনে দিয়ে ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ করবেন, সকল ওয়াশ এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা, ওকে, এইটার মধ্যে সব ধরনের ওয়াশ করা যাবে।
জি জি, আপনি সকালে বাচ্চা রাতে সিসি করছে না, সকালে ওয়াশ করে দিবেন, দশটায় এগারোটায় আবার গায়ে দিবেন।
ওকে, আচ্ছা, গায়ে দিতে পারবে, তার মানে খুব দ্রুত শুকায় যাবে।
জি, এটা হইলে জি এটা
খুবই চমৎকার। দেখেন দর্শক, অরিজিনাল চায়না এসি কাঁথা কিন্তু চলে আসছে বাংলাদেশে। প্রিন্টটা দেখেন জাস্ট মাথা নষ্ট কিন্তু, এতটা সুন্দর।
জি
ভাই ভিতরে কাজটা কি আছে এটা?
এটা হইলে যে ভিতরে যে আপনি ভার্টেক করা কাজ ঘন, মানে এটার পেডিংটা যেন যত আপনি এটা ওয়াশ করেন মানে এলোমেলো না হয়, এজন্য এটা সেলাই কেটে গেলেও আপনি ভার্টেক মানে ওই সেলাইটা ওখানেই টিকে থাকবে।
আচ্ছা, বারটেক করা কাজ আছে। ওকে, আচ্ছা, এলোমেলো যত না হয়ে যায়, খুবই চমৎকার। ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হইলে সাত ফিট আট ফিট কিং সাইজ।
সাত ফিট আট ফিট, মানে বিশাল বড় সাইজ কিন্তু।
জি, আজকে ধামাকা অফারে এই শীতের সমগ্র বাংলাদেশে home cash on delivery.
Okay, home cash on delivery ভাই।
ভাই আমাদের প্রোডাক্ট কিনলে এক টাকাও অগ্রিম দিতে হবে না।
আচ্ছা
অনেক বাটপারেরা আমার ছবি মানে ভিডিও কাটিং করে কিন্তু অনেক সময় টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না।
আচ্ছা, রাইট,
এখন থেকে আমাদের প্রোডাক্ট কিনবেন, কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা, খুবই চমৎকার। দেখেন দর্শক, এত ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি, সকল কিছু আছে, কালার রং ভুসকা কোনো কিছু উঠলে রিপ্লেস আর একটা পাবেন, ওয়ারেন্টি না গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কোনো সমস্যা হবে সাথে সাথে।
জি গ্যারান্টি। আজকে জি ভাই অনেক কালার আছে, সাত আটটা কালার দেখাবো আমরা।
ভাই কালার আছে তো আরো? ওকে দর্শক, একটু আজকে লাইভটা আপনি একটু শেয়ার করে রাখেন।
জি, এই যে সব, জি আমাদের এটা হইলে চায়নার থেকে যেই রেটে আসছে ওই হোলসেল রেটে আজকের পাবেন আপনি।
দেখেন শীতের মানে এই শীতে কেউ কিন্তু কষ্ট করবে না। দেখেন, আচ্ছা, ওকে, চমৎকার।
আকাশি কালার দেখেন, দেখছেন?
আকাশি কালারের মধ্যে কতটা সুন্দর আর কতটা সফট, দেখেন কতটা নরম কিন্তু।
জি ভাই, আমি আমার অডিয়েন্সদেরকে বলি, আমাদের ভাই বোনদেরকে বলি, আমার এই এসি কাঁথাটা আপনি ভিডিওতে কি দেখছেন আমি জানি না, যখন আপনি হাতে পাবেন তখন আপনার মন ভরে যাবে দেখে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মন কিন্তু একেবারে ভরে যাবে দেখেন,
এত সুন্দর কালার কম্বিনেশন এবং ভিআইপি কোয়ালিটির এই এসি কাঁথা।
একেবারে ভিআইপি কোয়ালিটির অরিজিনাল চায়না, চায়না ভাই কাঁথা, এসি কাঁথা, রাইট, খুবই চমৎকার।
জি ভাই, এই চায়না এসি কাঁথা, এটা প্রত্যেকটাই এরকমের সৌন্দর্যের ভরপুর।
ওকে দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। যারা প্রবাস থেকে লাইভটি দেখতেছেন, অনেকে করে কি ভাই, মানে প্রবাস থেকে এরকম মানে কম্বল কাঁথা এগুলো টেনে টেনে নিয়ে আসে, এখন কিন্তু বাংলাদেশে পেয়ে যাচ্ছেন এগুলো।
আমি নিয়ে আসে, কোনো কোনো কষ্টের প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা,
তাবাসসুম আতর হাউস মানে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে আপনি এখন থেকে আর আপনার কোনো কষ্ট নাই।
ওকে রাইট,
আপনার ভাই, আমি আপনার ভাই দায়িত্ব নিয়ে বলছি, প্রোডাক্টের মান খারাপ হলে আপনি প্রোডাক্ট রিটার্ন পাঠিয়ে দেবেন, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না।
আচ্ছা দিতে হবে না দেখেন,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কথা কাজের মিল আছে কিনা দেখবেন, দেখার পরে আমি আপনাকে ওয়াদা করছি, প্রোডাক্ট ভালো না হলে রিটার্ন দেবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
রাইট, আচ্ছা এই কালারটা কিন্তু দেখেন ক্যামেরাতে কেমন আসতেছে আমরা জানি না, কিন্তু কালারটা সরাসরি যখন দেখবেন এই কালারের প্রেমে আপনি পড়ে যাবেন।
জি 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 ভাই,
এতটা সুন্দর আর এতটা সফট এই কাপড়গুলো, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন, একটু দেখাই দিই আমার দর্শক, এতটা নরম একবারে তুলতুলে কিন্তু।
জি জি জি
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন ভাই, অনেকে দাম জিজ্ঞেস করতেছে আজকে।
জি ভাই, এই যে আর দুই তিনটা,
আর দর্শক আপনারা একটু কমেন্ট করেন যে আজকে শহীদুল ভাই এই কাঁথাটার দাম কত দিবে, আপনারাই কমেন্ট করেন, একটু কমেন্ট করেন।
জি জি, এটা আজকের হোলসেল রেটে থাকবে চায়নাস।
দেখেন একেবারে হোলসেল রেটে সবাই নিতে পারবে তো ভাই?
এই যে জি ভাই, সবাই তাবাসসুম আতর হাউস মানে সবাই প্রোডাক্ট এটা ব্যবহার করতে পারবে।
ওকে রাইট, খুবই চমৎকার সেঞ্চুরি পাতা,
এটা হলো সেঞ্চুরি পাতা, জি, রানী গোলাপির ভিতরে, জি সেঞ্চুরি পাতা, জি কেরাসের কালার,
রানী গোলাপের মধ্যে যারা চাচ্ছেন, এটা কিন্তু আপুদের একটা ক্রাশের কালার কিন্তু, রাইট, খুবই চমৎকার। দর্শক কে কোথা থেকে আছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
জি।
ওকে,
এই যে দেখেন একটা কালার আছে, কত সুন্দর এবং ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু এই কালারটা দেখেন।
যে এই যে দেখছেন একটা কালার, প্রত্যেকটাই এরকমের সুন্দরে ভরপুর ভাই,
ওকে, এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ আপনার সাত ফিট আট ফিট, একেবারে কিং সাইজ, রাইট।
অরিজিনাল। এই যে ভাই, এটা যে অরিজিনাল চায়না, এই যে দেখেন এটা লেখা কি দেখেন,
আচ্ছা দেখেন আমরা দেখাই দিই, এই দেখেন made in China, right.
এই যে made in China, এটা কি লেখা দেখেন, এই যে বি G G N B fashion feel comfort and warm, মানে এটার ভিতরে আপনি গরমও পাবেন আরামও পাবেন, দুইটাই পাবেন।
আচ্ছা এই দেখেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডের product, right, fashion comfort and warm, আরামও পাবেন, দুইটাই কিন্তু পেয়ে যাবেন, রাইট।
এই শীতে যতটুক শীত পড়ে এরকমের একটা অরিজিনাল চায়না এসি কাঁথা দিয়ে আপনি এই যে সেঞ্চুরি পাতার একটা চায়না এসি কাঁথা দিয়ে এই শীত কাটিয়ে দিবেন।
আচ্ছা রাইট, সেঞ্চুরি পাতার একটা চায়না, ওকে চমৎকার,
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যদি এটা যদি ভালো না হয় শীতের পরে আপনি আমাকে রিটার্ন দিয়ে দেবেন।
ওকে। আর আরেকটা কথা বলে দিল দর্শক, আপনাকে কিন্তু এই কাঁথা নেওয়ার জন্য আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না,
জি ভাই, কোনো অ্যাডভান্স না, তাবাসসুম আতর হাউস মানে আপনি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ক্রয় করবেন, আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি দেখে টাকা পে করবেন।
রাইট রাইট। দেখেন দর্শক কত, ওকে
কুরিয়ার ম্যান আপনার বাসায় যাবে, প্রোডাক্টের মান কোয়ালিটি যাচাই করে টাকা পে করবেন,
ওকে, দেখেন এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখবেন, ভালো লাগলে টাকা পেড করবেন, না হয় আপনি রিটার্ন করে দিবেন, রিটার্ন করে দিবেন।
কোনো কিছু না। জি জি জি, ভালো না রিটার্ন করে দিবে। আর কি বলবো বলেন ভাই, একটা এই যে জি এবং জি জি আমাদের দোকান পঁয়তাল্লিশ বনলতা কাঁচা বাজার, Dhaka new market area.
ওকে, দেখেন এই সুবিধা কিন্তু একমাত্র তাবাসসুম আতর হাউসে দিয়ে দিচ্ছে। আর যারা ঢাকার মধ্যে আছেন ভাই, কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, Okay, New মার্কেটের মধ্যে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন চাইলে আপনারা।
জি আমাদের জি একদম দোকানে অনলাইন অফলাইন সবাই কিন্তু এটা দেখেন পিঙ্ক, তারপরে হইলে যে আপনার যে পার্পেল, সবুজ, অ্যাশ কালার কম্বিনেশন দেখেন ভাই, মন কেড়ে নিবে আপনার।
ওকে, সবাই নিতে পারে। দেখেন রাইট, পার্পল, রাইট, সবুজ, সব ধরনের কালার কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা একদম। দেখেন কতটা সুন্দর। দর্শক একটু কমেন্ট করেন আজকে অরিজিনাল চায়না এসি কাঁথা এটার দাম কত হতে পারে।
এই যে লাস্ট কালার, এবং এখনই দাম বলে দেব।
আমরা এখন দাম বলে দিচ্ছি অবশ্য। এই দেখ পেস্ট কালারের মধ্যে
পেস্ট কালার, এই লাস্ট কালার আজকের সমগ্র বাংলাদেশ এগুলো সাড়ে চার হাজার টাকা করে আমরা খুচরা বিক্রি করে হয় সব জায়গায়, যে কোনো সুপার শপে।
সমগ্র বাংলাদেশ। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, অনলি
আজকের ওয়ানলি ওয়ানলি তেইশশো টাকা, সমগ্র Bangladesh home cash on delivery free.
মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা, একদম তেইশশো টাকা দেখেন,
ওরে বাপরে বাপ, দেখেন মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন চায়না অরিজিনাল এসি কাঁথা।
এবং ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম নাম্বার, রাইট, এতটুকু দিবেন, আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবে। হ্যাঁ, নাম ফোন নাম্বার এতটুকু দেবেন। জি, এটা হইলে চায়না এসি কাঁথা দেখালাম।
এসি কাঁথা, রাইট, ওকে, আছে কিছু কমফোর্টার আমাদের কাছে আছে।
এখন দেখাবো কিছু কমফোর্টার ভাই। অনেক সময় আমার বিদেশে অনেক ভাইরা আছে কলিজার, কলিজার ভাইরা চায় যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ভালো প্রোডাক্ট।
আচ্ছা, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একটা ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য,
অনেক জি, এবং অনেকে প্রতারণা করছে আমার এই ভাইদের সাথে।
রাইট,
আমি এজন্য তাদের জন্য স্পেশাল ভিআইপি কোয়ালিটির কমফোর্টার নিয়ে আসছি, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিয়ে দেবো, টাকা ছাড়া প্রোডাক্ট দেবো ভাই।
আচ্ছা, একেবারে অ্যাডভান্স ছাড়া, কারণ অনেকে টাকা নিয়ে আমার পরে প্রোডাক্ট দেয় না, এই জন্য শহীদুল ভাই চিন্তা করছে আজকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিয়ে দিবে,
ভাই শুধু আজকের না, সারা বছর আমার প্রোডাক্ট কিনবেন টাকা ছাড়া।
টাকা ছাড়া
প্রোডাক্ট দেখবেন, ভালো লাগবে, কথা কাজে ঠিক আছে কিনা টাকা পে করবেন, ভালো লাগবে না রিটার্ন দেবেন, ডেলিভারি চার্জও লাগবে না।
দেয়া লাগবে না। দেখেন কতটা সুন্দর এটা ভাই কমফোর্টার না ভাই, এটার মধ্যে কি ব্যবহার করছেন ভাই?
তারপর আর কি বলতে পারে ভাই। জি, এটা হলে ভাই, এটার ভিতরে ফেদার টাচ, তুলতুলে নরম, এটার ভিতরে পেডিং ব্যবহার করা হয়েছে চায়না অরিজিনাল, এবং এটা হইলে সুইস কটন কাপড় বলে এটাকে, সুইস।
একেবারে তুল তুলে নরম কিন্তু দেখেন, চায়না অরিজিনাল সুইস কটন কাপড় দিয়ে ভেতরে কিন্তু ভাই কত ইঞ্চি আউন্স দেওয়া আছে এটা প্যাডিংটা?
জি, এটা হইলে টেন আউন্স।
টেন আউন্সের,
ভাই, এটার আউন্স বিষয় না, এটার ভিতরে ফেব্রিকের মানটা বিষয়।
রাইট,
মানটা আপনি যদি এ গ্রেড হয়, এটা আপনার কম হোক, তারপর এটা পর্যাপ্ত গরম পাবে।
আচ্ছা, রাইট, কোয়ালিটি ফুলের সব জিনিস থেকে ভালো কিন্তু, রাইট।
কোয়ালিটি জি, এটা এই যে দেখেন সাত ফিট আট ফিট কিং সাইজ।
সাত ফিট আট ফিট একেবারে কিং সাইজ একটা পেয়ে যাবেন দর্শক আপনারা।
এই যে
ভাই এত সুন্দর কমফোর্টার ভাই, মানে এই এরকম যদি একটা কমফোর্টার এই শীতে মানে মানে যদি কাস্টমার নেয় সারা বছর চলে যাবে তো,
জি ভাই, আপনি দশ সারা বছর না, শীত থেকে তিন মাস, তিন মাস আপনি ব্যবহারের পরে আবার উঠিয়ে রাখবেন, দশ থেকে পনেরো বছর ইউজ করবেন, এরকমের কালার রং থাকবে।
রাইট, আচ্ছা, এইরকমই কালার কস্ট থাকবে।
আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, যদি প্রোডাক্টের মান খারাপ হয়, শীতের পরে আপনি আবার রিপ্লেস দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস দিতে পারবেন। দেখেন কতটা
যদি আমার প্রোডাক্টের কোয়ালিটি নিম্নমানের হয়,
মানে কথার সাথে যদি কাজে না মিল থাকে পাবেন।
মিল না থাকে, আপনি রিপ্লেসমেন্ট পাবেন আর একটা
আর এত নরম সফট তুলতুলে কিন্তু, অনেকটা নরম কিন্তু, রাইট।
সব তুলতুলে। জি, আমাদের ভাই অনেক কালার আছে।
ওকে ভাই, কালার কি কি আছে?
এই যে দেখেন লেখা কি, এই যে ফেদার লেখা আছে, made in China লেখা আছে।
এই দেখ ফেদার লেখা আছে, right, made in China original কিন্তু একেবারে।
আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রোডাক্টের মান যদি বিন্দু পরিমাণ আপনাকে যদি আমি ঠকিয়ে থাকি, ইনশাল্লাহ আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আমার প্রোডাক্ট আপনার সাথে সাথে রিটার্ন করে দিবেন।
রিটার্ন করে দিবেন। দেখেন
আমি তো আপনাকে এত গ্যারান্টি দেওয়ার কারণ কি, আমার প্রোডাক্টের মান hundred percent accurate V I P quality. দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে দেখেন, দেখছেন ভাই, আপনি কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার কম্বিনেশন।
একেবারে ভিআইপি কোয়ালিটি, দেখেন কতটা সুন্দর অ্যাশ কালারের মধ্যে। রাইট, ওকে,
আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন, দশ কেজি ওয়েটের যে একটা কম্বলে যে গরম পাবেন, তার ডবল এটার গরম পাবেন।
তার চেয়ে বেশি কিন্তু গরম পাবেন।
এটা আপনি গরম পাবেন তো পাবেনই, এটা আপনি ওয়াশেবল, এটা আপনি যে কোনো সময় চাইলে ওয়াশ করতে পারবেন।
ওকে,
তারপরে এটার ভিতরে যে পেডিংটা দেওয়া আছে, এটা ওয়াটারপ্রুফ এয়ার হল পেডিং।
আচ্ছা,
এয়ার হল মধ্যে এটাই বুঝেছে, যখন যে জায়গা দিয়া বাতাস পাস না করে ওই জায়গাটার গরম বেশি।
রাইট, এই দেখেন একেবারে নরম তুলতুলে অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন।
এটা হইলে যে আপনার অরিজিনাল তুলতুলে নরম অ্যাশ কালারের ভিতরে, দেখছেন প্রত্যেকটা।
দর্শক যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই আপনি আমাদের প্রোডাক্টের মান কত ভালো কোয়ালিটি আপনি ইউজ করার পরে বুঝতে পারবেন।
ওকে, একদম সবুজের মধ্যে দেখেন কতটা সুন্দর।
এটা আছে সবুজের ভিতরে, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন।
রাইট, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এটা প্রত্যেকটাই ভাই সুন্দর জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি যেই প্রোডাক্টটা দিব, আমি আপনাকে মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই প্রোডাক্ট আপনি সবাই ইনশাল্লাহ বিক্রি করে না।
ওকে। তিশা আপু একটা কমেন্ট করছে, ভাইয়া দুইটা যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
জি, তার জন্য আজকে ডিসকাউন্ট থাকবো ভাই অবশ্যই।
ডিসকাউন্ট আছে। এই দেখেন দর্শক,
আপনি ভিডিও দেখতে থাকেন, দেখেন এই একটা কালার কম্বিনেশন কত সুন্দর, দেখছেন প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর ভাই।
এই দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর। রাইট, অনেক সুন্দর। আচ্ছা, কালারের কিন্তু শেষ নাই।
এই যে দেখেন ভাই আমাদের,
দেখেন দর্শক, যখন আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে আপনি বেছে যেটা মন চায় আপনি নিতে পারবেন, যেই কয়টা মন চায়।
জি এটা আছে পিঙ্কের ভিতরে, দেখেন এই যে কত সুন্দর কালার দেখেন, এই যে দেখছেন।
দেখেন কতটা সুন্দর। রাইট, একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন কতটা সুন্দর।
আপনাকে আমি যে বললাম যে আপনি যখন বাস্তবে এটা দেখবেন তখন আপনি নিজে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর প্রোডাক্ট এগুলো।
রাইট রাইট,
দেখছেন প্রত্যেকটাই এরকমের সৌন্দর্যে ভরপুর।
ওকে,
আপনি এটা পিঙ্কের ভিতরে, এটা আছে যে আপনার যে অ্যাশের ভিতরে।
অ্যাশের মধ্যে মানে কালারের কিন্তু শেষ নেই, কালার কিন্তু অনেক কালার আছে।
জি প্রত্যেক ভাই আমরা একটা লাইভ করি পনেরো বিশ মিনিট, এই বিশ মিনিটে এত কথা বলে খুলে দেখে আর কতটা কালার দেখানো পসিবল।
রাইট, পসিবল, রাইট।
একটা যদি সব কালার দেখতে চান দু ঘন্টা লাইভ করলে আপনার কালার দেখানো শেষ হবে না।
আচ্ছা, শেষ হবে না কিন্তু।
দেখছেন এই একটা অ্যাশের ভিতরে ভাই আজকে থাকবে একদম হোলসেল রেট, সমগ্র Bangladesh home cash on delivery, কোনো ট্যাক্স।
ভাই অনেকে দাম জিজ্ঞেস করতেছে, একবার হোলসেল রেট, home cash on delivery কিন্তু পেয়ে যাবেন আপনারা, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে বুঝে তারপর অর্ডার মানে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই।
এই দেখেন,
এই যে একটা অ্যাশের ভিতরে গোল্ডেন কালার কম্বিনেশন, দেখছেন কতটা সুন্দর
ও রে দেখেন কতটা সুন্দর। রাইট ভাই, এটা দাম কত দিচ্ছেন এখন বলেন?
ভাই। আজকের এটা তো বিক্রি করি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা খুচরা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস থাকবে কিন্তু আজকে।
ভাই আজকে তো আপনাকে প্রথমেই বলছি এটা থাকবো একদম চায়না রেটে, ফ্যাক্টরি রেটে থাকবো আজকে।
একবারে ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন আপনারা দর্শক।
জি, এই যে দেখেন একটা কালার দেখেন, একটা দেখাই, দুই একটা কালার দেখানোর পরে আমি দাম বলে দেব।
এই কালারটা দেখাই আমরা দাম বলে দিব। এই দেখেন কতটা সুন্দর।
এটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আজকের সমগ্র Bangladesh home cash on delivery থাকবো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো original China।
মাত্র Original China comforter পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন, কিং সাইজের।
জি, কিং সাইজ, জি ফ্রি থাকবো না কোনো কিছু, শুধু অর্ডার করবেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, অর্ডার করবেন শুধু, দ্রুত অর্ডার করবেন। দেখেন কতটা সুন্দর পিঙ্কের মধ্যে।
এই যে দেখেন কালার, এটা পিঙ্কের ভিতরে। ভাই আমি চিন্তা করি কি জানেন, একটা কষ্টের টাকা, সবারই কষ্টের টাকা ভাই, আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার তাবাসসুম আতর হাউস থেকে আপনি করতে পারবেন।
রাইট, অবশ্যই যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই কিন্তু সরাসরি আপনার শোরুম ভিজিট করে নিতে পারবেন।
জি জি, যারা একটা নেবে পঁয়ত্রিশশো।
ওকে,
এই যে দেখেন এটা কালারটা দেখেন কত সুন্দর, এটা ফাইভ স্টার হোটেল ইউজ করা হয় ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। একেবারে ফাইভ স্টার হোটেলে যে ফিলটা আপনি পেতেন সেটা কিন্তু ঘরে বসেই পেয়ে যাবেন।
জি পেয়ে যাবে।
একেবারে নরম তুলতুলে কিন্তু আপনার কমফোর্টার পেয়ে যাবেন।
আমার
দাম কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আমার এক বোন বলছে দুইটা নিলে কি দিবেন, আমার বোনের জন্য বলছি দুইটা নিলে চৌত্রিশশো টাকা করে রাখবো, delivery charge free, একশো টাকা করে আরো কমাই দিলাম।
দুইটা নিলে কি দেবেন? Okay, delivery charge free দেবে। যারা দুইটা যারা দুইটা একসাথে দিবেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একশো টাকা করে কম পেয়ে যাবেন।
জি আজকের আমি যেই নেয় না কেন ভাই, আমি ভাই ব্যবসাকে হালাল ভাবি, এটা দিয়ে আমার রিজিক আসে, আমার কর্মচারী, আমার স্ত্রী সন্তান সবাই এটা দিয়ে রিজিক আসে।
ওকে, রাইট রাইট,
আমি যদি আপনাকে ঠকাই, আল্লাহ আমাকে ঠকাবে।
একদম সত্যি কথা এটাই ভাই।
এই আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমার প্রোডাক্টের মান সর্বোচ্চ মানের যদি না হয়, আপনি হাতে পাওয়ার পরে রিটার্ন ব্যাক করে দিবেন।
ওকে, কতটা সফট দেখেন। রাইট, একেবারে চমৎকার।
দেখছেন
দাম কিন্তু একদম হাতে নাগালি আছে দর্শক।
জি
চায়না অরিজিনাল কমফোর্টার পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি একেবারে ফ্রি থাকবে, মানে ঘরে বসে অর্ডার করবেন।
এই কম্পিউটার সমগ্র বাংলাদেশ। জি এই যে দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট, দেখছেন আপনি দেখেন, এটা যদি আপনি ক্যামেরায় কেমন লাগছে জানি না, বাস্তবে কত সুন্দর আপনি দেখেন,
দেখেন কতটা সুন্দর। রাইট রাইট রাইট, বাস্তবে আরো বেশি সুন্দর। ক্যামেরাটা আমি কাছ থেকে দেখাইলাম, দেখেন কতটা সুন্দর কালার।
একটু ভিউ করে দেখেন, দেখছেন প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর।
রাইট, খুবই চমৎকার। ওকে দেখেন, ওকে, দাম মাত্র কিন্তু পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ফ্রি। যারা দুটো একসাথে নেবেন পড়বে চৌত্রিশশো টাকা করে কিন্তু।
জি জি
দেখেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি একবার নিতে পারবেন, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
আরো একটু দেই সুযোগ ভাই, আমার কলিজার বাইরে আছে না, এরা চার পাঁচটা নিয়ে গিফট দিতে চায়, তাদের জন্য তেত্রিশশো টাকা করে যান ভাই।
আর একটু সুযোগ দিবেন? আচ্ছা রাইট, অবশ্যই চাই। আপ তেত্রিশশো টাকা করে যারা চারটা একসাথে নিবে দেখেন তেত্রিশশো টাকা কিন্তু হয়ে গেছে অলরেডি।
জি ভাই তেত্রিশশো। জি জি দেখছেন কত সুন্দর কালার ভাই, কলিজা ঠান্ডা হয়ে যাবে আপনি যখন এটা পেয়ে যাবেন।
কতটা সুন্দর রাইট, এই দেখেন, দেখবেন।
এবং এটা কাপড় এতই প্রিমিয়াম কোয়ালিটির, আপনাকে বোঝানো যাবে না আপনি ইউজ করার আগ পর্যন্ত।
আচ্ছা রাইট, আপ
এটা লাইট ওয়েট, আপনার কম্বল দেখা গেছে অনেক ভারী, দেখা গেছে আপনার বাচ্চার গায়ে দিলে ভারী দেখে ও মানে লাথি দিয়ে ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এটা লাইট ওয়েট, এটা আপনার বাচ্চার গায়ে যখন দিবেন ওর গায়ে কিছু আছে ও অনুভবই করতে পারবে না।
অনুভব করতে পারবে না, কিন্তু গরম ঠিকই পাবে।
জি, গরম ঠিকই পাবে। এই যে দেখেন এই একটা কালার,
এই কতটা সুন্দর মাশাআল্লাহ। সাইজ কিন্তু আপনার সাত ফিট বাই আট ফিট, একবারে কিং সাইজ পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চায়না কমফোর্টার, খুবই চমৎকার।
কিং সাইজ, সব সব কিং সাইজ ভাই। জি ভাই, আমরা ভাই আপনাকে বলছি, এটাই বারবারই বলি আমি।
আর আমি একটা কথা বলি দর্শকের উদ্দেশ্যে, এই শীতে যদি এইরকম একটা, যারা প্রবাস থেকে আছেন দেখতেছেন লাইভটি, এই শীতে যদি আপনার ফ্যামিলি মানে আত্মীয় স্বজনকে এগুলো একটা গিফট করে দেন, সে কিন্তু মানে খুশি অনেক দোয়া দিয়ে দিবে ভাই।
জি জি, অবশ্যই শীত হবে গরম, শীত যেন কেটে গেছে সে অনুভবই করবে না, মনে হবে যে গরমকাল কেটে গেছে।
রাইট, গরম, রাইট রাইট, কতটা সুন্দর
এত সুন্দর দেখেন পিঙ্কের ভিতরে, আপনার বাসায় ভাবি আছে, আপনার ছোট মেয়ে আছে, এইসব কালার দেখলে ওর মন এমনি খুশি হয়ে যায়।
পিঙ্কের মধ্যে, রাইট। ওকে, মুক্তা মুক্তা কমেন্ট করেছে, ভাইয়া এটা যদি কোনো প্রবলেম দেখা যায় সেক্ষেত্রে রিটার্ন করে দিবেন আপনারা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি আমি আপনাকে ওয়াদা করছি, যদি কোনো সমস্যা হয় আপনি সাথে সাথে ক্যাশ ব্যাক আবার একটা প্রোডাক্ট পাবেন।
ওকে, পেয়ে যাবেন।
যান, আর কি বলবো বলেন।
কোনো রকম কোনো প্রবলেম হলে আপনি অবশ্যই রিটার্ন পাবেন।
অবশ্যই আমি সারা বছর ইসলামিক প্রোডাক্ট থেকে আরম্ভ করে জায়নামাজ, টুপি, তসবি, কোরআন শরীফ, হাজিদের মালামাল, হজের সকল প্রোডাক্টের লাইভ করি।
আচ্ছা, রাইট
আমার লাইভে আপনি কমেন্ট করবেন যে যে না ওনার প্রোডাক্টের মান খারাপ হয়েছে, ওনার কথা কাজে মিল পাইনি।
রাইট রাইট,
আমি এই যে দেখেন একটা কালার কত সুন্দর সফট, প্রত্যেকটা এরকমের সুন্দরে ভরপুর ভাই।
কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। দাম কত ভাই?
অনলি পঁয়ত্রিশশো, এক পিস যে নিবেন পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস যে নিবেন তার জন্য থাকবে চৌত্রিশশো ডেলিভারি চার্জ ফ্রি, যে তার জন্য তেত্রিশশো delivery charge free.
পঁয়ত্রিশশো টাকা ফ্রি থাকবে। চৌত্রিশশো ডেলিভারি ফ্রি। চার পিস যে নিবে Delivery charge free. দেখেন, ও রে দেখেন, একেবারে অ্যাশ কালারের মধ্যে একটা কালার, কিন্তু খুবই চমৎকার কালার।
এই যে একটা দেখেন কালার, কত সুন্দর কালার কম্বিনেশন দেখছেন, এরকমের প্রত্যেকটা কালারই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি যেই কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালারই এরকমের সৌন্দর্যে ভরপুর, এবং আপনি একটা ইউজ করবেন, তারপরে এটার গুণাবলীটা আপনি পরবর্তী দিন আপনি এরপরে যখন লাইভ করব তখন বলতে পারবেন যে এত ভালো কোয়ালিটি।
ওকে, একদম সুন্দর সুন্দর কালার, বুঝতে পারবেন।
দেখেন এই যে দেখছেন, এটা একটা কত সুন্দর কালার,
কথার কাজে কিন্তু আপনি মিল পাবেন তখনই। কতটা সফট, একেবারে সফট একটা কাপড় কিন্তু দেখেন কতটা নরম, একেবারে নরম তুলতুলে।
জি
চায়না কমফোর্টার, দাম মাত্র পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ থেকে ফ্রি কিন্তু একেবারে, মানে ঘরে বসে অর্ডার করবেন আপনি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
তুলতুলে নরম, সম্পূর্ণ ফ্রি ফ্রি। এই একটা কালার দেখেন না কত সুন্দর ভাই। আমি আপনাকে তো আগেই বলছি বাটপারের অভাব নাই, video কেটে মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করছে।
Okay, right,
এই জন্য আমি সকল product home cash on delivery, টাকা পা প্রোডাক্ট পাবেন টাকা দিবেন, প্রোডাক্ট পাবেন না টাকা দেওয়ার প্রয়োজন নেই।
home cash on delivery. আচ্ছা, প্রয়োজন নাই, রাইট, ক্রিমের মধ্যে, ওকে,
এই যে একটা কালার ক্রিমের ভিতরে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর ভাই।
আচ্ছা,
আপনাকে আজকে যে প্রোডাক্টটা দেখাবো আপনার মন কেড়ে নিবে ভাই, এত সুন্দর এবং এত
একদম প্রত্যেকটা কালার কিন্তু চোখ জোড়ানো সুন্দর একেবারে, রাইট।
প্রত্যেকটা এরকমের সুন্দর। এই যে এই শীত হবে গরমের মতো, গরমকাল যেভাবে কাটছে আপনার এরকমের সুন্দর চায়না কমফোর্টার থাকলে শীত কাটবে গরমের মতো।
এই দেখেন, কতটা নরম, কতটা সফট, না ধরলে আপনি বুঝতেই পারবেন না।
সব
ওকে, এক আপু কমেন্ট করেছেন, নাসরিন ফেরদৌস রুমা কমেন্ট করেছে, ভাইয়া দুইটা নিব চৌত্রিশ থেকে আরো কমান।
প্রত্যেকটাই এরকম। জি ভাই, আমাদের একদম হোলসেল রেট বলছি ভাই, আমাদের যতটুকু কমানো পসিবল ততটুকু কমিয়ে দেয় ভাই।
এটা কিন্তু পাইকারি দোকান থেকে নিতে পারতেছেন আপনি। রাইট, আচ্ছা আচ্ছা, একবার কমিয়ে দেওয়া হয়েছে কিন্তু।
সবাই যেন এই শীতে এত সুন্দর একটা কমফোর্টার ইউজ করতে পারে ভাই।
রাইট, খুবই চমৎকার।
আমি যদি হাতে ধরে রাখি ভাই, আপনি যে কোনো সুপার শপে যান, এর একটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার নিচে যদি আনতে পারেন, আমি আপনাকে গিফট করে দেবো একটা।
রাইট, একেবারে। আর যেটা ভাই বলছে কথা কাজের সাথে মিল না পেলেও আপনি যেটা ইচ্ছা বললেন, সমস্যা নেই।
এত সুন্দর। জি, এরকমের ভালো কোয়ালিটির কমফোর্টার, কোয়ালিটিফুল কমফোর্টার সবাই এটা রাখে না ভাই।
রাইট, দেখেন একেবারে মানে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
দেখছেন কত সুন্দর। জি
যারা দুইটা একসাথে নেবেন চৌত্রিশশো টাকা পড়বে, যারা চারটা একসাথে অর্ডার করবেন দাম পড়বে তেত্রিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না আপনাকে।
জি, সব ফ্রি। জি, এই যে একটা আছে, কত সুন্দর কালার, এই যে লাস্ট কমফোর্টার কালার দেখছেন, এই যে দেখছেন কত সুন্দর।
কতটা চমৎকার দেখেন, লাস্ট কমফোর্টারের কালারটা দেখাই দেবো, দেখেন মাথা নষ্ট পুরা।
এরকমেরই সব মাথা নষ্ট। আর কিছু কম্বল দেখাবো ভাই।
আচ্ছা, কিছু ভারী কম্বল চাচ্ছে অনেকে, দেখতে চায় আর কি।
জি, এই যে এটা হইলে যে ওয়ান পার্টের সোলারনের, এই যে দেখেন।
ওয়ান পার্টের সোলার, সোলার অন ব্র্যান্ড ভাই, ওকে,
জি, এটা সোলারন, এটা হইলে যে আপনার যে কোরিয়ান, কোরিয়ান ব্র্যান্ড সোলারন কোম্পানি।
কোরিয়ান। আচ্ছা কোরিয়ান, আচ্ছা দেখেন, ও রে তিন কেজি ওয়েটের।
এই যে দেখেন, এটা হইলে যে তিন কেজি ওয়েটের ওয়ান পার্ট মোটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রচুর গরম পাবেন, ফেব্রিক ভালো। এটা হইলে যে আপনার যে অ্যাম্বুশ করা, এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা বিক্রি করে আজকের হোলসেল রেট থাকবে আটত্রিশশো টাকা, delivery charge free.
ফেব্রিক ভালো হবে, Delivery charge free থাকবে, একেবারে কিং সাইজ তো ভাই, তাই তো?
জি, সমগ্র বাংলাদেশ ভাই, কিং সাইজ ভাই, সাত ফিট আট ফিটের নিচে কোনো প্রোডাক্ট নেই আমাদের।
ওকে, কালার কি কি আছে ভাই?
এই যে কালার দেখাবো, পাঁচ সাতটা কালার দেখাবো।
এই দেখেন কালারগুলো আমরা দেখাই দেবো দর্শক, যার যেটাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কত, এই যে দেখছেন বিস্কিট কালারের ভিতরে বা কফি কালারের ভিতরে দেখছেন, মাঝখানে একটা বক্স ডিজাইন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখেন, ও রে অনেক সুন্দর, রাইট, মাঝখানে বড় একটা বক্স ডিজাইন আছে, ফুল দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর।
জি, প্রত্যেকটাই সুন্দর ভাই, সুন্দর ছাড়া আমরা লাইভে আসি না।
রাইট, ওকে
আপনি যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টটাই আপনার কাছে মন কেড়ে নিবে, এত সুন্দর এবং কোয়ালিটিফুল।
ওকে, মিম চৌধুরী কমেন্ট করছে আমার লাগবে, অবশ্যই আপনি আপনি নিতে পারবেন, শুধু স্ক্রিনে থাকা নাম্বার আছে, এখানে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন আজকের যে আমাদের হোয়াটসঅ্যাপে, জি
এক টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ফ্রি ফ্রি। এই যে দেখো, এটা ধরো কত সুন্দর দেখেন ভাই, কথা কাজে যদি মিল না পান রিটার্ন দিয়ে দেবেন।
দেখেন এই দেখেন
আমি এত হ্যাপি। দেখছেন একটা কফির ভিতরে লাল গোলাপ, দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা এরকমের সুন্দর।
লাল গোলাপ, রাইট, কতটা সুন্দর। দাম কিন্তু মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, অরিজিনাল made in Korea.
জি, এই যে দেখেন লেখাই আছে, এই যে এই যে made in Korea, Korea লেখা আছে এরকমের।
ওকে, হ্যাঁ, সোলারন ব্র্যান্ডের কিন্তু এটা।
জি, সোলারন, কোরিয়ান সোলারন ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, দেখা গেছে অনেক প্রবাসী ভাই বোনরা আছে এই শীতে, বৃদ্ধ বাবা মা, স্ত্রী সন্তান অনেক দেশে থাকে, তারা একটা ভালো কম্বল খুঁজে পায়, অনেক সময় বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না, বাটপারে তো ভরপুর।
ওকে, রাইট,
এই যে এই জন্য আমি সম্পূর্ণ হোম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
একবার সম্পূর্ণ home cash on delivery.
দেখেন Colour combination কত সুন্দর,
রাইট, দাম কিন্তু মাত্র আটত্রিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্স নাই, কিছু নাই। প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন, প্রোডাক্ট পাবেন না।
সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, এই জন্য আমাদের এই লাইভে এই নাম্বার ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না, এক টাকা অ্যাডভান্স করবেন না, কখনো কারো এক টাকা দিবেন না,
দেখ, রাইট, দরকার হলে শহীদুল ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে প্রোডাক্ট অর্ডার করবেন।
দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন এবং
রাইট, এতে করে আপনি প্রতারকের হাত থেকে বাঁচতে পারবেন।
বাঁচবেন। আমার মানে হোম ক্যাশ অন ডেলিভারি দেওয়ার উদ্দেশ্য কি বুঝছেন ভাই?
রাইট,
কোনো ভাই কোনো বোন এই কষ্টের সময় এই কষ্টের অর্জিত টাকায় কেউ যেন না ঠগে, কেউ যেন প্রতারক চক্রে না পড়ে যায়, এই জন্য আমার এই যে দেখছেন এটা হলে ব্লুর ভিতরে দেখেন, জি আটত্রিশশো ডেলিভারি চার্জ ফ্রি।
না ঠকে, রাইট, না পড়ে যায়। রাইট, এই দেখেন ব্লুর মধ্যে, দাম কত ভাই? ফ্রি থাকবে। ওকে দেখ,
এই যে আমার কষ্টের ভাই, আমার ভাইরা বোনরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, তাদের কষ্টের টাকা যদি বাটপারে খেয়ে ফেলে, এর চেয়ে আর বড় কষ্ট কিছু থাকে ভাই বলেন?
রাইট, কিছুই থাকে না। রাইট,
এই জন্য আমি সম্পূর্ণ home cash on delivery product দিচ্ছি।
সম্পূর্ণ হোম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
এক টাকা যে চাইবে তার মানে বুঝবেন যে ও বাটপার, মানে আপনার কাছ থেকে ও যদি অ্যাডভান্স চায় তখনই বুঝবেন ও বাটপার।
বাটপার,
দেখেন এটা কত সুন্দর আর একটা কালার, দেখছেন জ্বলছে মনে আছে, জীবন্ত কালার ভাই,
ও রে চমৎকার একটা কালার কিন্তু, একেবারে জীবন্ত একটা কালার। দাম মাত্র আটত্রিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এরকমেরই প্রত্যেকটা। এটা আছে ভেলভেট টাচ, এটা হইলে যে আপনার স্পেনের ক্লাউডি ফেব্রিক, খুবই সুন্দর, পাঁচ কেজি ওজনের, দাম সাড়ে সাত হাজার টাকা, টু পার্টের।
ভেলভেট টাচ। আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে। দেখেন যারা যারা একটু মানে দামের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা।
এটা জি, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওকে,
আপনি একটু হাতে ধরেন, মনে হবে যে আপনি তুলার উপরে হাত দিয়ে রাখছেন, এত তুল তুলে।
দেখেন ভাই একেবারে এত নরম, একেবারে সফট, দেখেন কতটা মানে মুলায়ম কিন্তু, দেখেন কতটা নরম।
এই যে দেখেন না কি সুন্দর টু পার্ট। এই যে ধরো, এটা যখন গায়ে দিবেন মনে হবে যে পশমিনার কোনো কিছু আপনার শরীরে আসতে হালকা লেগে আছে।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন।
রাইট রাইট, কালার কম্বিনেশন। ভাই দাম কত দিচ্ছেন?
এটা সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি, এটা আছে যে আর সাড়ে চার হাজার টাকা, মানে ব্ল্যাকবেরি।
দেখছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, ব্ল্যাকবেরি, ওকে, আচ্ছা টু পার্টের মধ্যে।
জি, খুব সুন্দর একটা প্রোডাক্ট, টু পার্টের ভিতরে, কালারটা হেবি সুন্দর।
আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি আমরা।
এই যে, এই যে এটা আছে ব্ল্যাকবেরি, এই যে কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন।
ব্ল্যাকবেরি অনেক সুন্দর কিন্তু, দেখেন
এই যে লাস্ট কালারই আর দেখাবো না, কারণ অনেক বড় লাইভ হয়ে গেলে দেখছেন দেখার মতো আপনার।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এত সুন্দর প্লাস এত কমফোর্ট, এতটা নরম, মানে আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না যে আপনি কি হাতে ধরছেন এটা।
এবং দেখেন এটা হলো ক্লাউডি ফেব্রিক। জি,
রাইট, খুবই চমৎকার দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখেন বারবার বলতেছি আমরা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তো ভাই কেউ যদি শোরুমে আসতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের মানে দোকানের ঠিকানা তাবাসসুম আতর হাউস, পঁয়তাল্লিশ ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট।
ওকে, এই দেখেন তাবাসসুম আতর হাউস, আপনার পঁয়তাল্লিশ দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট এলাকার মধ্যে কিন্তু এটা।
এই যে এই ঠিকানায় চলে আসবেন
যারা সরাসরি শোরুমে আসতে চান এখানে এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, চাইলে শোরুমে এসেও আপনারা নিতে পারবেন
এবং এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, খুঁজে না পেলে আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই। তো দর্শক ভিডিওটি শেয়ার করে রাখবেন বেশি বেশি করে, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।